এটা তোমরা জানবে যে কোনো একটা ঘটনা, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা কে কার আগে দর্শকদের কাছে পরিবেশন করতে পারে, সেই ঘটনাটা তত তাড়াতাড়ি মানে ট্রেন্ডিংয়ে চলে বা তত তাড়াতাড়ি তার টিআরপি বাড়ে, তার ভিউজ বাড়ে। এখন তো সমস্ত কিছু কম্পিটিশন, কম্পিটিশনের বাজার, তাই না? কে কত আগে জিনিসটা দর্শকদের কাছে পরিবেশন করতে পারে সে তত ভিউজ আর্ন করবে, সে তত রেভিনিউ জেনারেট করবে। তবে এই যে আমি এই Bengali Vlogger Moumita একটি কুড়ে একটি মানুষ, প্রচণ্ড কুড়ে একটি মানুষ। তো যাই হোক, আজকে সারাদিন আমার নিজস্ব ব্যক্তিগত কাজগুলোই করেছি। তো সেই ব্যক্তিগত কাজগুলোর মধ্যে অবশ্য এইটাও একটা আমার একটা প্রফেশন, এটাও কাজ। তবে আমি এইটা থেকে আজকে একটু না অনেক দিন বাদে সমস্ত মানুষের ভিডিও দেখেছি। নিজে ভিডিও করব করব এইটা আর হয়ে উঠছে না। সন্ধ্যা থেকে ভাবছি যে এবার বসি, এবার বসি, মানে সাতটা আটটার সময় ভাবছি এবার আমার ভিডিওটা করি, এবার ভিডিওটা করি, কিন্তু ওই ভাবাটাই আমার কাল, করার হচ্ছে না। বোঝাতে পারলাম? বুঝতে পেরেছো তোমরা? তো সেটাই আর কি। তো আচ্ছা, অনেক কথা হয়ে গেল, তো let's start. Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে ভিউজ একদম কম, তার মধ্যে ভিউজ পড়েও গেছে বলতে পারো। তারপরেও আমার ভিডিও করার এনার্জিটা সেরকম নেই। কেন বলো তো? ভিউজ কমের জন্য। যাই হোক, যেটা বলছিলাম, সকালবেলায় আজকে ননদ আর বৌদি ভাইয়ের বউয়ের ঝগড়াটা একটু অন্যরকম হয়েছে। তোমরা একরকম ঝগড়া দেখতে দেখতে বোর হয়ে গেছো। তোমরা দেখেছো হাড়ি ছোড়া, তোমরা দেখেছো জুতো কিনে জুতো দিয়ে একটা পিটানোর মতন বক্তব্য, তোমরা দেখেছো ব্যাগ ছুঁড়ে ফেলে দেয়া। এরপর কি তোমরা মারপিট দেখতে চেয়েছো? ওরে বাবা, মারপিট দেখাতে পারবে না চ্যানেলের স্বার্থে, কারণ ওটা একটা ভায়োলেন্ট, তো সে কারণে ওটা দেখাতে পারবে না, তাই না? তো আজকে একটু অন্যরকমভাবে পে৺চু সকালবেলায় উঠে শুরু করলো। ভাগ্যিস পে৺চু আপডেটটা দিল, নয়তো আমরা জানতেই পারতাম না। পে৺চু দোতলার উপরে যেটাকে ঠাকুর ঘর করেছিল সেটাতে দেখলাম প্রচুর পরিমাণে কাঠ টাট ভরে রেখেছে ওই ঘরটার মধ্যে। পে৺চু একটা ঘরও তৈরি করেছে, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার পে৺চু, তাই প্রথমে রোদের মধ্যে কষ্ট হচ্ছিল, পুরো শেড ফেড দিয়ে খরচাপাতি করে দোতলার উপরে একটা টিনের চাল দিয়ে একটা ঘর তৈরি করেছে। আমি না ওদের ভিডিওটা এতদিন দেখতাম না বলে অনেকদিন আগে দেখেছিলাম পে৺চুকে রাঁধতে, তখন শীতটা চলেই গেছিলাম না বাবা এই গরমের মধ্যে পে৺চু কি করে রাঁধবে, আমি তো জানি পে৺চু কষ্ট করতে পারে না। তো চারিদিকে দেখলাম টিনের ঘর তৈরি করে সেটাকে আবার যাতে রোদের তাপ না আসে, চারিদিকে কাপড় দিয়ে দিয়েছে। চাইলে পেঁচু দেখো as a video as a content Pechu এখন কষ্ট সহ্য করতে পারে না, সে কারণে পেঁচু কিন্তু তার পিছনে একটা পাখাও রাখতে পারে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে পেঁচুর যত ছাদের গাছপালা তিনতলার উপরে ছাদে দিয়ে রেখেছে। পেঁচু ক্যামেরা সেট করে রেখেছে, বললো গ্যাস শেষ হয়ে গেছে। পেঁচু তোমার ডবলের জায়গায় তিনটে সিলিন্ডার, তুমি কি করে এত মিথ্যা কথা বলো? সিলিন্ডার শেষ হবে সঙ্গে সঙ্গে তুমি সিলিন্ডার বুকিং করে দেবে, ঠিক আছে। আর দিনের দিন আজকাল সিলিন্ডার দিয়ে দেয়, ঠিক আছে। তোমার বাড়ি থেকে আমার বাড়ি গঙ্গার এপার আর ওপার, খুব একটা বিশেষ দূরত্ব না পেয়েছি, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো তারপরেও তোমার ডবল সিলিন্ডার পেয়েছো, একটা থাকতে থাকতে আরেকটা এসে যাবে। তোমার হঠাৎ করে তুমি নিজেই বলেছো যে আমি শখে আমি দোতলায় রান্না বান্না করি, আর যেহেতু কাঠপাতা আছে ওই বাড়িতে, বাড়ির কাজ হয়েছে, সেই সব কাঠ ওগুলো রয়েছে, ওগুলো দিয়ে তুমি যেহেতু রুনা উনানে রান্না করতে ভালোবাসো, প্লাস দর্শকদের কাছে কন্টেন্ট ক্রিয়েট করবে বলে তুমি ওগুলো করেছো। তুমি ওগুলো শখে পড়ে করো, তুমি কিন্তু অভাবে করো না, তাই না পেঁচু? তুমি এই কথাটা নিজেই স্বীকার করেছো। তো যেটা বলছিলাম আর কি, পেঁচু তাই বললো যে ভাতের মধ্যে আলু দিয়ে দেবো, আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাতও খেতে পারি, ডিমের ঝোলও করতে পারি, ডালও করতে পারি। পরপর তোমরা দেখতে থাকো কি হবে। সেই সময় এরকম করতে করতে আসলো, সিঁড়ি থেকে উপরে উঠলো কে? পেছন ছোট ননদ, আবার কে? সে করতে করতে আসলো, হ্যাঁ সেদিন আমার ব্যাগ ছুঁড়ে ফেলেছিল, আজকে তুমি রান্না করছো, আজকে তুমি রান্না করছো। আচ্ছা, গতকাল যে রান্নার ভিডিও দেখালো যে মাছ এনেছি, মাছের ঝোল রান্না করব, একটা ডেলি ব্লগ শেয়ার করলো, সবাই বলে এরকম ডেলি ব্লগ শেয়ার করো, দেখতে ভালো লাগে। সেখানে অনেকের এই প্রশ্নটা ছিল, মাছ তো আনলো, মাছ কাটাও দেখালো না, রান্নাটাও দেখালো না, রান্নার হয়ে যাওয়ার পরেও দেখালো না, তাহলে কি সবাই একসাথেই মাছের ঝোল রান্না করে খাচ্ছে? ওই কারণেই মাছের ঝোলটা দেখাতে পারলো না, ওই কারণেই রান্নাটা দেখাতে পারলো না। দেখো পেঁচু খুব চালাক, পেঁচু মাছ ধোয়াটা তোমাদের দেখাতে পারে, তারপরে মাছ হাফ হাফ ভাগ করে বলতে পারে আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে মাছ ঝোল হয়ে যাওয়ার পরে দুটো তিনটে বাটিতে শিফট করার পরে একটুখানি বাটিতেও দেখাতে পারে আমাদের তিনজনের মাছ। পেঁচু যে কিষিয়ানা সেটা তো তোমরা সকলেই জানো, পুরনো ভিডিও আপলোড করে দেয় পয়সার জন্য, মানে ভিডিও ওকে দিতেই হবে, পুরনো ভিডিও একটু এদিক ওদিক থাম্বেল করে দিয়ে দেয়, সেই মাল এইটুকু করবে না, এইটা কি কোনো নতুন কিছু কথা? তো হঠাৎ করে দেখলাম গোল্ডি, আমাদের গোল্ডি পাগলি কত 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 করতে এসে কি করলো, আমিও গোল্ডির মতন হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো গোল্ডি কি করলো, আও করে চিৎকার করতে আস্তে আস্তে জল ঢেলে দিল। ও বাবা, জল ফল ঝেড়ে ঢেলে দিল উনানে। সেই জল ঢালাটা পুরোটা দেখালো না, মানে ঢালাটা দেখালো, তারপরে কি পজিশন হলো কিছুই দেখালো না। দেখলাম ওই জায়গাটা জল ঢেলেছে, মানে জল ঢালাটা ওখানটাও এডিট হয়েছে, খুব সুন্দরভাবে এডিটটা হয়েছে, ঠিক আছে। কারণ পেঁচু ভিজলো না, ঠিক আছে, পেঁচু উনানের গাটা ভিজেছে, পুরো উনানটা ভেজেনি, উনানের কাঠ ভেজেনি। উনানটা কি ম্যাজিক ছিল পেঁচু, উনানটা ভিজলো অথচ আগুন জ্বললো, অথচ ভাত রান্না হচ্ছে, তবে উনানের আঁচটা একটু কমে গেছে। কি সুন্দর যে কাস্টমাইজ এডিটিং করেছো পেঁচু, সত্যি সবাই আজকে প্রাণ খুলে মন খুলে গালি দিয়েছে, বলেছে কি ছোট লোক ফ্যামিলি, সত্যি বস্তির ফ্যামিলিরা কি আর ভদ্রলোক হতে পারে? ওদের কাছে কি আর এটা আশা করা যায়? না না, বস্তির ফ্যামিলি দিয়ে আবার এসব বলা যাবে না, বলা যাবে না, সরি সরি সরি, কান মুলছি নাক মুলছি। মানে এই যে এই যে ভদ্রতাটা, এটা কিন্তু এক একজনের বংশ পরিচয়, রক্তের পরিচয়, এগুলো কিন্তু এক একজনের স্বভাব, কে কিরকমভাবে কি করবে, হুম, এগুলো কিন্তু এক একজনের ব্যাপার, ঠিক আছে, কে কতটা কি করবে এটা হচ্ছে তোমাদের কথা। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে কি, হুম, সেটা হচ্ছে পেঁচু। হ্যাঁ, পেঁচু কি করলো, এই খেই মেই খেই মেই খেই মেই করলো। আমি বললাম বাবা, এত খেই মেই করার পেঁচুর কি আছে, এত খেই মেই কেন করছে পেঁচু আমাদের, কি কারণে করছে এত খেই মেই? হ্যাঁ, তো করে ঝরছে। আর আজকে পেঁচু শাশুড়ি পুরো ফাটিয়ে ঝগড়া করেছে, পুরো করে, মানে একেবারে অভিনয়টা দারুণ। পেঁচু হেসে দিচ্ছে, গোল্ডি হেসে দিচ্ছে, গোল্ডি তো পিছন ফিরে ঝগড়া করছে, গোল্ডি কি কথা বলবে কিছু তাল গামছা ঠিক থাকছে না। অথচ আমাদের পেন্নাম মাসিমা, পেন্নাম পেঁচুর শাশুড়ি পেন্নাম মাসিমা কিন্তু আমাদের দারুণ করছে, শুধু শুয়ের মুখটা বন্ধ বলে, নালে না কন্ট্রোভার্সি শু এত দারুণ করতো, ওর মতন কন্ট্রোভার্সি খুব কমই করতে পারে, এতগুলো চ্যানেল থাকতো, ওর কন্ট্রোভার্সিটা একটু আলাদা লেভেলেই হয়, যে যাই বলুক ওর কন্ট্রোভার্সি দেখতে শুনতে ভালো লাগে। সব ভিডিও না ভালো লাগলেও কিছু ভিডিওটা ইন্টারেস্টিং তো অবশ্যই লাগে, যেটা সত্যি কথা ভাই সেটা সত্যি কথা। তো যাই হোক, তারপরে গোল্ডির মা উল্টোপাল্টা বললো, মরতে পারিস না, জন্ম দিয়েছিস, বেরিয়ে যা বেরিয়ে যা বলে চলে গেল। তো দর্শকদের প্রশ্ন, যেমন গতকালের প্রশ্ন ছিল মাছটা নিয়ে, আজকের প্রশ্ন, তুমি কি ক্যামেরা খুলেই রেখে দিয়েছিলে যে ওই সময় গোল্ডি আসবে, ওই সময় ঝগড়া করবে, ওই সময় তুমি রান্না করবে? আর ক্যামেরাম্যান কি একটাই, মানে ওই যে গোল্ডির ক্যামেরাম্যান গোল্ডির মেয়ে, মানে ঝগড়া করবে বলেই কি ক্যামেরা ফিট করেছে? আবার অনেকের প্রশ্ন, যখন ক্যামেরা ফিট করে বা ক্যামেরা চালু করে তখন কি ক্যামেরার জন্যই ঝগড়া হয় নাকি অল টাইম হয়? দেখো মানুষের মনে কত প্রশ্ন না, মানুষের মনে ভীষণ প্রশ্ন। সেটাই তো, ঝগড়া যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো সিচুয়েশন হতে পারে। ঝগড়া হওয়ার পরের মুহূর্ততে ক্যামেরা চালু হতে পারে, কিন্তু আমরা এখানে একটু অভিনব কায়দায় অভিনবভাবে দেখছি। ঝগড়ার আগের মুহূর্ত থেকেই ক্যামেরা অন, ক্যামেরা অন তো ঝগড়া অন, ঝগড়া অন তো নাটক অন, নাটক অন তো যাই হোক। তো গতকাল নাটকটা করতে পারেনি বলে অনেকেই বলেছে গতকাল কি স্ক্রিপ্ট রেডি রেডি ছিল না, তাই মানে স্ক্রিপ্টটা সুন্দর করে সাজাতে পারোনি। তাই দেখো তোমরা গতকাল এত দেখতে চেয়েছো নাটক, এত বলেছো স্ক্রিপ্ট রেডি না, পেঁচুর কাছে all time ready, Pechu ready তো পেঁচুর স্ক্রিপ্ট রেডি। দেখো তোমাদের কি সুন্দর একটা নাটক দেখিয়ে দিলে আজকে। আর গতকাল আবার তোমরা নতুন নাটকের জন্য অপেক্ষা করো। তবে সব কিছু হচ্ছে, একটু মারামারি হলে বেশ হতো বলো, মারামারিটাই দেখতে পাচ্ছি না। ওয়াইটিতে ভায়োলেন্ট, এটা সত্যি কথা। যদি এই ঘটনাটা সত্যিকারের হয়ে থাকে একটু চুল চেরাচেরি হোক না, বলো না হতে। ওই ওয়াইটির টিমের সাথে এদের যোগাযোগ আছে, এরা ঠিক ম্যানেজ দিয়ে দিতে পারবে। বিদেশি এদের অনেক মাসিমা জেঠিমা কাকিমারা আসে, ঠিক এরা ম্যানেজ দিতে পারবে না। চ্যানেলকে বাঁচিয়ে রেখে সব নাটক করতে হবে, তাই না? সত্যি ঝগড়া করার সময় কি এত কিছু মাথায় থাকলে সেই ঝগড়াটা আসে? হতো আমার সাথে ঝগড়া করে ঝগড়া করে দিতাম। উফ, আমি এই ঝগড়ার থাকলে দেখতে, আমি যদি গোল্ডির জায়গায় থাকতাম বা আমি পেঁচুর জায়গায় থাকতাম, যা ঝগড়া করতাম না আমি, এই মানে কি বলবো আর কি, ক্যামেরা চালু হলেও ঝগড়া করতে পারি, মানে অভিনয় আমি ঝগড়া করতে পারি না, একটু হেসে দিতাম প্রথম দিকটা, এটা সত্যি কথা। তারপরে ভালো রিহার্সাল নিলে কিন্তু ভালো আমি অভিনেত্রীও হয়ে উঠতে পারতাম। যাই হোক, অভিনয়টা আমার কাছে ওরা পাচ্ছে না বলে মনে হচ্ছে। যাই হোক, তারপরেও ওরা এত ভিউজ টানছে, আর তারপর আমার ছাপ্পান্নতে ছাপ্পান্ন হাজার, সত্যি আমিও না পারি আর কি। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই আপডেট দেওয়ার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.